ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করায় বিএনপি এবং দলটির চেয়ারম্যান তারেক রহমানকে অভিনন্দন জানিয়েছেন পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি ও প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। আসিফ আলী জারদারি বলেছেন, পাকিস্তান বাংলাদেশের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার সমর্থন করে এবং বাণিজ্য, প্রতিরক্ষা এবং সাংস্কৃতিক বিনিময় জোরদার করতে নতুন সরকারের সঙ্গে কাজ করার প্রত্যাশা রাখেন। পাকিস্তানের প্রেসিডেন্ট আশা প্রকাশ করেন, ঢাকার নতুন রাজনৈতিক পরিবেশ এবং এতদঞ্চল জুড়ে আরও ভারসাম্যপূর্ণ, স্বাধীন এবং পারস্পরিক শ্রদ্ধাভিত্তিক সম্পৃক্ততা গড়ে তুলতে সহায়তা হবে। এদিকে বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, নির্বাচনের বিজয় নিশ্চিত করায় বিএনপি ও তারেক রহমানকে অভিনন্দন জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। বাংলাদেশের জনগণকেও অভিনন্দন জানিয়েছেন সেই সাথে তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম দেওয়া এক পোস্টে শাহবাজ শরীফ লিখেন, বাংলাদেশের সংসদ নির্বাচনে বড় ধরনের বিজয় অর্জন করা আমি তারেক রহমানকে অভিনন্দন জানাচ্ছি। নির্বাচন সফল করা বাংলাদেশের জনগণকেও অভিনন্দন জানাই। শাহবাজ আরও লেখেন, আমি বাংলাদেশের নতুন নেতৃত্বের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে চাই, যেন আমাদের ঐতিহাসিক দ্বিপক্ষিক সম্পর্ক আরও দৃঢ় এবং দক্ষিণ এশিয়া এবং এর বাইরে শান্তি, স্থিতিশীলতা উন্নয়নের ক্ষেত্রে আমাদের অভিন্ন লক্ষ্য এগিয়ে নেওয়া যায়। সো ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। বিনোদন জগতের সকল সত্য খবর জানতে এবং বাংলাদেশের সমসাময়িক খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।